নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkar Tutorial YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীদের জন্য রয়েছে বড় সুসংবাদ। বাংলার মা বোনের আর্থিক উন্নয়নের স্বার্থে 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় 4 বছর হয়ে গেল এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের প্রতি মাসে বাংলার মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। এপ্রিল মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। পশ্চিমবঙ্গের এমন অনেক পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। বাংলার মা বোনেদের কাছে অন্যতম একটি আয়ের উৎস বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাস অন্তর। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে প্রায় 3 লক্ষ নতুন আবেদন ফর্ম জমা পড়েছে। নতুন আবেদনকারী তারা জানতে চাইছে কবে থেকে তারা টাকা পাবে, তারা কি এই এপ্রিল মাস থেকে টাকা পেতে চলেছে, তার সব কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন শুরু করা যাক আজকের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে। নতুন আবেদনকারীরা এই মাস থেকে কি টাকা পাবে? এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার তারিখ দিল নবান্ন, নতুনদের টাকা কবে দেবে? পশ্চিমবঙ্গের জনগণের উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে মমতা সরকার একাধিক সরকারি প্রকল্প চালু করেছে। দিনের পর দিন এইসব প্রকল্পের জনপ্রিয়তা বেড়েই চলেছে, যার মধ্যে অন্যতম হল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্য সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মীর ভাণ্ডার। এপ্রিল মাস পড়ে গেছে, আর নতুন মাস পড়া মানেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য মা বোনেরা অপেক্ষা করে থাকে। মা বোনেরা জানতে চাইছে এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। রাজ্যের অন্যতম বড় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের সংখ্যা বর্তমানে 2 কোটি 21 লক্ষ। নতুন করে আরও 3 লক্ষ মা বোন আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হতে চলেছেন। যে সকল মা বোনেরা অনেক দিন থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করে রেখেছিলেন অথচ টাকা পাচ্ছেন না, তারা এবার এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারী তাদের কি এপ্রিল মাসে টাকা দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কড়া নির্দেশিকা জারি করল নবান্ন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেরা এপ্রিল মাসে টাকা পায় সেটা নিশ্চিত করতে হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের এপ্রিল মাসের টাকা দেওয়ার অনুমোদন অর্থ দপ্তর দিয়ে দিয়েছে। তবে এপ্রিল মাসের 1 থেকে 3 তারিখ পর্যন্ত মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রসেস করা হবে না। 4 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। 7 তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। 2 কোটি 21 লক্ষ মা বোন এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, যে কারণে আগে পরে মা বোনেরা টাকা পাবে। তবে এপ্রিল মাসের টাকা দেওয়ার আগে নবান্নের নতুন নির্দেশিকা জারি করলো। ট্যাব কেলেঙ্কারি থেকে রাজ্য সরকার শিক্ষা নিয়েছে, সেই থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নজরদারি রাখছে নবান্ন, সরকারি টাকা যাতে নয়ছয় না হয়। যে কারণে এপ্রিল মাসে মা বোনেদের সমস্ত তথ্য যাচাই করে তবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর এর জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এপ্রিল মাসে পেতে দেরি হতে পারে মা বোনেদের। এই ছিল আজকের আপডেট। পরবর্তী সরকারি কোনো আপডেট এলে আমি আপনাদের অবশ্যই সবার প্রথম জানাবো। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।